জীবনে বড় হতে গেলে অবশ্যই আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া সাফল্য অর্থহীন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। ঘুম থেকে ওঠার পরেই ফ্রেশ হয়ে নিয়েছি, আর এরপর আমি এখানে এক গ্লাস ইসবগুলের ভুসি ভিজিয়ে নিয়েছি। গতকাল কিন্তু আমি কোনো ভিডিও দিতে পারিনি, কারণ বাসায় কারেন্ট ছিল না, সারাদিন একদম কারেন্ট ছাড়া আমাদেরকে থাকতে হয়েছে। এরপর আবার নিজেও খুব অসুস্থ ছিলাম, আসলে এত প্রচুর পরিমাণে ঘাড়ে ব্যথা হচ্ছিল, যার কারণে মনেই হচ্ছিল না যে আর কোনো ভিডিও শ্যুট করি, যার কারণে আমি কিন্তু গতকাল কোনো ভিডিও দিতে পারিনি। যাই হোক, বাংলাদেশি ব্লগার মমি মাইডি থেকে আপু আমাকে নক দিয়েছিল যে আমি কেন আজকে ভিডিও দিলাম না, তো কেন দিতে পারিনি, তো আপুর উদ্দেশ্যে সে কথাটা বলে দিলাম। এখানে আমি ইসবগুলের ভুসি বানানোর জন্য আমি এখানে তোকমা দানাটা আগেই আর কি আগের দিন রাতে ভিজিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর সেখান থেকেই কিছুটা পরিমাণ আর কি দিয়ে এই তো ইসবগুলের ভুসিটা খেয়ে নিলাম। এটা খেয়ে এরপর আমি চলে যাব সকালে নাস্তা বানাতে। আমার কোনো এক প্রিয় আপু বলেছিল ইসবগুলের ভুসিটা যেন আমি অনেক টাইম ভিজিয়ে না রেখে তারপরে যেন আর কি বানিয়ে সাথে সাথে খেয়ে ফেলি। আসলে ভিজিয়ে রাখলে কি হয় সেটা আসলে আমি নিজেও জানি না। তো যাই হোক, আসলে ওটা নিয়ে আর আমি যেহেতু জানি না তাই আর কি আপুকে আর ওইভাবে জিজ্ঞেস করিনি। এখানে আমি অফ ক্যামেরাতে পেঁয়াজ কুটে নিয়েছি, আর এই গ্রেটারের সাহায্যে পেঁয়াজটা একটু ভালো করে এখন কুচি কুচি করে নেব। আজকে সকালবেলা পাউরুটি আর ডিম দিয়ে ঝাল একটা আর কি নাস্তা তৈরি করব। তো আজকে রুটি বানাতাম, কিন্তু চুলায় যেহেতু গ্যাস নেই, তারপরে উঠেছিও একটু লেট করে, কারণ গতকাল রাতের বেলা আমি যে ওষুধটা খেয়েছিলাম এই ওষুধটা খেলে আর কি ঘুমটা একটু বেশি হয়। তো দেখা যায় কি ঘুম আমার ঠিকই আসে, কিন্তু রাতের বেলা অনেকবার জেগে উঠি বারবার। তো দেখা যায় প্রচণ্ড ঘাড় ব্যথা, মাথা ব্যথা। আর যদি টেনশন করি তাহলে টেনশন তো টুকটাক সংসার জীবনে থাকেই, আর কোনো বিষয় যদি টেনশন করি তাহলে দেখা যায় কি রাতে কয়েকবার ঘুম ভাঙে আর ব্যথাটা ধীরে ধীরে বাড়ে, আর সারাদিন এই গরমে প্রচণ্ড ব্যথা নিয়ে আমার দিনগুলো পার করতে হয়, যার জন্য পুরাতন ওষুধগুলো আবারও আর কি এনে খাওয়া শুরু করেছি। তবে ইনশাল্লাহ আজকে খুব ভালো একটা দিন কেটেছে আমার। এত গরমের মাঝেও কিন্তু আমার ঘাড়ে আর সেই ব্যথাটা হয়নি। তো এখানে আমি ভালো করে পেঁয়াজটা কুটে তারপরে এখানে আমি কাঁচামরিচটা ছোট ছোট করে কেটে নিলাম, আর এখন দিয়ে দিচ্ছি একটু লবণ। তো একদম সাদামাটা ভাবে আমি সকালে একদম পাউরুটি দিয়ে এই ঝাল নাস্তাটা তৈরি করছি। অন্যান্য সময় দেখা যায় কি টোস্ট করতে গেলে তো চিনি অথবা ডিম দিয়ে আর কি নাস্তাটা রেডি করা হয়। তো আজকে চিন্তা করলাম একটু ভিন্নভাবে নাস্তাটা রেডি করি।
এটা একদম আমার নিজস্ব একটা রেসিপি, আসলে আমি কিন্তু কোনো রেসিপি ফলো করিনি। তো ডিমটা যেহেতু একটু ঘন হয়েছিল তাই সামান্য পরিমাণে আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এরপর আমি ডিমটা রেডি করে নিলাম। আর এখানে যে সিজারটা আর কি আমি যে কাঁচামরিচ কেটেছিলাম সেটা মুছে রেখে দিলাম, আর চারপাশটাও একটু রুমাল দিয়ে মুছে রাখলাম। কাজ করার পর মনে হয় কি সাথে সাথে জায়গাটা যদি ক্লিন করে ফেলা যায় তাহলে সেখানে কাজ করে কিন্তু অনেকটাই ভালো লাগে। এখানে আমি তেল দিয়ে দিলাম। তো তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এরপর এখানে আমি ডিমের মধ্যে পাউরুটিগুলো চুবিয়ে এক এক করে প্রতিটা আর কি পাউরুটির পিস আমি ভেজে নেব। পাউরুটি ভাজতে ভাজতে আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। এবং নতুন যারা আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এখানে আমি পাউরুটিগুলো এক এক করে সব দিয়ে দিলাম। আসলে প্রতিদিন সকালবেলা যেহেতু রুটির নাস্তাটা করি, তো আজকে ভাবলাম যে একটু ভিন্ন নাস্তা করি। আর বাসায় যেহেতু মেয়েরা নেই, বাচ্চারা কিন্তু অনেক সকালবেলায় ঘুম থেকে উঠে তারপর আর কি ওরা চা বানিয়ে পাউরুটি দিয়ে খেয়ে চলে গিয়েছে। দেখা যায় কি আমার এরকম অবস্থা হয়েছে, এখন আর আমি অত সকালবেলা উঠতে পারি না, আমার কিন্তু উঠতে উঠতে অনেকটা লেট হয়ে যায়। তবে ঘাড়ের যে ব্যথাটা, এই ব্যথার কারণে কিন্তু এখন ঘুম থেকে উঠতে কমপক্ষে সাড়ে সাতটা কি আটটা, কখনো সাড়ে আটটাও বেজে যায়। তো খুব খারাপ লাগে বাচ্চাদের উঠে নিজের হাতে যে নাস্তাটা রেডি করে দিতে পারিনি। তো এখানে আমি চারটা আর কি পাউরুটির পিস ভেজে নিলাম। এখান থেকে দেখা যায় আমি খাবো আর আমার ছোট মেয়ে খাবে, বড়জন তো আগে স্কুলে চলে গিয়েছে। তো দেখা যায় কি আমার এই ব্যথাটার জন্য ওরাও সকালবেলা আমাকে ঘুম থেকে ডাকে না। তো যাই হোক, আসলে কি বলবো যে নিজে অসুস্থ হয়ে পড়ার কারণে কিন্তু বাচ্চাদের দিকে খেয়াল না দিতে পারাতে আমার কাছে অনেকটা খারাপ লাগে। প্রতিদিনই চিন্তা করে রাখি সকাল সকাল উঠে বাচ্চাদেরকে নাস্তা রেডি করে দিব, কিন্তু যখন দিতে পারি না তখন কিন্তু খারাপ লাগাটা খুব বেশি কাজ করে। এখানে আমি চা নিয়ে নিলাম, আর এই তো ঝাল ঝাল টোস্ট রেডি করে নিয়েছি। তো এখন একটু রিল্যাক্স আর কি খাওয়া দাওয়া করবো। তবে আমার কাছে তেমন একটা ঝাল লাগেনি, তিনটা কাঁচামরিচ দিয়েছি, মনে হলো আরও বেশি একটু কাঁচামরিচ দিয়ে একদম আরও ঝাল করে খেলে হয়তো ভালো লাগতো। যাই হোক, আমি অফ ক্যামেরাতে আমি তিনটা পাউরুটির পিস খেয়ে নিয়েছি। আর ছোটো মেয়ে প্রাইভেট পড়ে আসলে ও আর কি একটা খাবে, ওর যেহেতু এক্সাম চলছে তো প্রাইভেটে গেছে, এসে দেখা যায় একটা পাউরুটি খেয়ে তারপর পরীক্ষা দিতে চলে যাবে।
এখানে আমি এই তো মাছের মাথাটা ভিজিয়ে রাখলাম, আর থালা বাসনগুলো কিন্তু অফ ক্যামেরাতে আমি আগেই ধুয়ে এখানে পানি ছড়া দিয়ে রেখেছিলাম, এগুলো পরবর্তীতে আর কি গুছিয়ে নেব। তো এখন চলে আসলাম এই তো বিছানা গুছাতে। আর বাইরে এত রোদ, রুমের পর্দাটা সরালে সারা খাটটা একেবারে রোদ দিয়ে ভরে যাবে। তো এই তো এখন আমি বিছানাটা ছেড়ে তারপর আর কি সব কিছু গুছিয়ে নিচ্ছি। আমার প্রিয় একজন আপু কমেন্ট করেছিল, আপু সাত মাস যাবৎ আমার ভিডিওগুলো দেখছে। গত ভিডিওতে আমি আপুর নামটা নিয়েছিলাম, আসলে আপুটা এত খুশি হয়েছে। পরবর্তীতে আপু অনেক বড় খুব সুন্দর একটা কমেন্ট করেছে। যাই হোক, আপু কিন্তু আমার ভিডিওর অপেক্ষাতে থাকে এবং আমার ভিডিও সে এই সাত মাস যাবৎ আর কি সে রেগুলার দেখে যাচ্ছে। আপুর সাত মাসের কিন্তু একটা বেবিও আছে। তো আমি ওই পাশ থেকে বিছানাটা যখন গুছাচ্ছিলাম যে কুশনগুলো, তো ওইটা আমি ভালো করে গুছিয়ে আর কি বিছানাটা রেখে আসলাম। তো আমার প্রিয় একজন আপু জিজ্ঞাসা করেছিল কুশনগুলো কি আমি কিনে নিয়েছি না হাতে বানিয়েছি। আপু আমি কুশনগুলো হাতে বানিয়েছি আর কি, ওইটার কভারটা বানিয়ে খোলটা আর কি বানিয়ে আমি ফাইবার কিনে এনেছিলাম, আর ষোলো বাই ষোলো সাইজের মাপ দিয়ে খোলটা বানিয়ে তারপরে আমি ফাইবার ওইখানে আর কি ভরে তারপরে সুই সুতা দিয়ে সেলাই করে নিয়েছি। আর উপরের কভারগুলো আমি রেডিমেডে কিনে নিয়ে এসেছি। যদি আজকের ভিডিওটি আপু দেখে থাকেন, আশা করছি আপনার উত্তরটি পেয়ে গিয়েছেন। তো এই ঝুড়িটার মধ্যে যেহেতু আমি আমার পরার কাপড় চোপড়গুলো আর কি যে ময়লা কাপড় চোপড়গুলো হয় সে কাপড়গুলোই রাখি, তবে দেখলাম যে ভালোই একদম ময়লা জড়িয়ে গিয়েছে। তো ময়লা যে হয়েছে অতটা বোঝা যায় না, তবে কাছে গেলে ঠিকই বোঝা যায় একদম উপরে অংশগুলোতে একদম অনেকটা ধুলোবালি জমেছে। তো দুই চার দিন যাবতই ভাবছি যে ধুয়ে দিব ধুয়ে দিব। আর গতকাল তো সারাদিন কারেন্ট ছিল না, তো কারেন্ট না থাকার কারণে কিন্তু এতটা আর কি অবস্থা খারাপ হয়ে গিয়েছিল যে গোসল বা কাজকর্ম বা ওইভাবে পানি ধরে রাখা কোনো কিছুই কিন্তু আর করা হয়নি। তো এদিক থেকে আমি একটা ব্রাশ নিয়ে নিলাম, আর ব্রাশটা দিয়ে চারপাশটা একটু ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। উপরে যে ধুলোগুলো একেবারে লেগেছিল ওই আর কি ছোবাটা দিয়ে মাজার পর উঠছিল না, তাই আর কি ব্রাশটা দিয়ে আমি একটু ভালো করে ক্লিন করে নিলাম। এতে করে দেখা যায় কি ভিতরে যে একদম গভীরে ময়লাগুলো আটকানো ছিল সেটা কিন্তু খুব সহজেই উঠে গেল। আর এই যে ঝুড়িটা এখন খুব ভালো করে আমি পানি দিয়ে ক্লিন করে নিচ্ছি। সংসারের প্রতিটা জিনিস যেহেতু খুবই আর কি শখের জিনিস, সবসময় চেষ্টা করি এগুলোকে পরিপাটি করে রাখার জন্য। তো এখানে ঝুড়িটা ঝরা দেবার আগে লাকি বেম্বো গাছটাকে ভালো করে গোসল করে দিলাম, আর সারা বারান্দাটা কিন্তু আমি ভালো করে অফ ক্যামেরাতে ধুয়ে নিয়েছি। আর এই যে যে ঝুড়িটা, এটা এখন আমি এখন ঝুড়িটাও আমি বারান্দার মধ্যে দিয়ে দিব, এটা শুকাতে থাক। আর এখন চলে আসলাম রান্নাঘরে।
তো এখানে অনেকগুলো শুকনা মরিচ আনা হয়েছিল, বেশিরভাগ মরিচগুলো দেখলাম যে পেকে যাচ্ছে। তো বোটাটা বেছে এমনিতে আমি রেখে দিয়েছিলাম, যেহেতু মরিচগুলো একটু ভেজা ভেজা ছিল, এখন যেহেতু শুকিয়ে গিয়েছে তাই আর কি বক্সে করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিলাম। আর এর মধ্যে উপর থেকে নানি এসে একটু আম ভর্তা দিয়ে গেল। তো ভাবলাম যে এই গরমের মধ্যে আম ভর্তা খেতে ভালোই লাগবে, তো লেবু পাতা দিয়ে কিন্তু আম ভর্তাটা বানিয়েছে। অফ ক্যামেরাতে কিন্তু আমি পেঁপেটা ভালো করে কেটে নিয়েছি। আর পেঁপে কাটার পর হাতে কিন্তু একদম কষগুলো লেগে হাতটা কেমন যেন একটু চুলকাচ্ছিল, তাই হাতটা আগে ধুয়ে নিলাম। আর এই চালটা কিন্তু আমি প্রায় আরও বিশ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। ভাত রান্না করার আগে যদি চালটা অনেক টাইম ভিজিয়ে রাখা যায়, এতে করে কিন্তু ভাতটা অনেকটা ঝরঝরে হয়। তো এখানে আমি চালটা কিন্তু তিনবার ধুয়ে নিয়েছি। আর এরপর এখন আমি ভাতটা আগে বসিয়ে দিব। রান্না করার আগে সব কিছু কাটাকাটি করে নিলে এতে করে কিন্তু রান্নাটা খুব দ্রুত হয়ে যায়। একসাথে রান্না করা আর কাটাকাটি করা এই দুইটা কাজ যেন আমি করতেই পারি না। তো এই যে পেঁপেটা ভাজি করে নিয়েছিলাম, তো আমি কিন্তু পুরোটা পেঁপেই নিয়ে নিয়েছি। দেখা যায় কি সবজি যখন কুটি তখন মনে হয় যে অনেকটা বেশি হবে, আবার রান্না করার পর মনে হয় যে না অনেকটা কমেই যাবে। তো যার কারণে আর কি পুরোটা পেঁপে নিয়ে নিলাম। আর এই গরমে কিন্তু ঠান্ডা জাতীয় জিনিসগুলো খাওয়া খুবই ভালো। তো একবার ভেবেছিলাম যে পেঁপেটা ডাল দিয়ে রান্না করি, পরবর্তীতে ভাবলাম যে আজকে যেহেতু মুগ ডাল দিয়ে মাছের মাথা রান্না করব, তো ডালটা ওইভাবে আর না রান্না করি পেঁপে দিয়ে, তাই আর কি পেঁপেটা ভাজি করে নিলাম। আর এপাশ থেকে মাছের মাথাটা কিন্তু এর আগে যেহেতু এই মাছটা নামানো হয়েছিল তখনই আমি খুব ভালো করে লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন আরও কয়েকবার ধুয়ে এরপর মাথাটা ছোট ছোট করে কেটে এরপর আর কি আমি লবণ মাখিয়ে রাখবো, সেটা অফ ক্যামেরাতে করে নিয়েছি। আর এপাশে আমি এই তো পেঁপে ভাজিটা বসিয়ে দিলাম। চুলায় কিন্তু গ্যাস নেই, আজকে দুই দিন যাবৎ গ্যাস কিন্তু খুবই ঝামেলা করছে, একদমই গ্যাস নেই। তো আমি কিন্তু সিলিন্ডারে ভাতটা বসিয়ে দিয়েছি। আর যতটুকু চুলায় আঁচ আছে ততটুকু দিয়ে আস্তে আস্তে আর কি পেঁপেটা সেদ্ধ হয়ে যাবে। ওইখানে আমি আর কি পেঁয়াজ আর কাঁচামরিচ, একটু আদা রসুন আর লবণ দিয়ে পেঁপেটা বসিয়ে দিয়ে আসলাম। আর ঝুড়িটা যেহেতু শুকিয়ে গিয়েছে তাই আর কি ঝুড়িটা এখন নিয়ে ঝুড়িটা জায়গা মতো রেখে দিব। রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমি এরকম অনেকগুলো কাজ আস্তে আস্তে করে ফেলি, তাহলে দেখা যায় কি সে কাজটা নিয়ে পরবর্তীতে আর বসে থাকতে হয় না। তো ঝুড়িটা আমি এই তো জায়গা মতো রেখে দিলাম। আর এপাশ থেকে ভাতটা বলক চলে এসেছে, তো এখানে আমি মুগ ডাল নিয়ে নিলাম। তো মুগ ডালটা আর কি আমি ভেজে নেব। আর অনেক দিন থেকে আনা যেহেতু মুগ ডালটা ছিল, কেমন যেন মনে হচ্ছিলো একটু আর কি পুরাতন হয়ে গিয়েছে, তো একটু দলা দলা হয়ে গিয়েছিল। তো ঢালার পর দেখলাম আবার এমনিতে ঠিক হয়ে গিয়েছে।
তো এদিক থেকে আমি আবার একটু আদা রসুন কম মনে হচ্ছিল তাই আর কি দিয়ে দিলাম। এখন ভালো করে পেঁপেটা পেঁপে ভাজিটা আর কি আমি নেড়ে চেড়ে উল্টে পাল্টিয়ে দিব। চুলায় কিন্তু গ্যাসের আঁচ একেবারেই কম, যদি গ্যাস থাকতো তাহলে দেখা যাইতো যে এই রান্নাটা আমার করতে বেশি একটা সময় লাগতো না। তো গ্যাস না থাকলে কিন্তু রান্না করতে অনেকটা দেরি হয়ে যায়। আর সিলিন্ডারে দেখা যায় যেহেতু একটা চুলা, তো একটা চুলাতে কিন্তু একটা তরকারি হতেই দেখা যায় বিশ থেকে পঁচিশ মিনিট সময় লেগে যায়। তো এপাশে আমি মুগ ডালটা খুব ভালো করে ভেজে নিলাম আর অফ ক্যামেরাতে মুগ ডালটা ধুয়ে আমি ভিজিয়ে রেখেছি। এখন আমি এই তো এখানে তেল দিয়ে দিলাম, গরম মশলা, লং, এলাচ, দারচিনি যা যা দেবার দরকার সব কিছু দিয়ে দিলাম। তো তেল গরম করার পর আগে যদি গরম মশলাটা দেয়া হয় তখন দেখবেন যে খুব ভালো একটা ফ্লেভার আসে। এরপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর এই তো তেজপাতা দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটা যখন হয়ে আসবে এরপর এখানে আমি সব ধরনের মশলা দিয়ে দিব। আমার অনেক প্রিয় আপুরা দেখলাম যে বেশিরভাগ আপুরাই ইন্ডিয়া থেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন। তো আসলে সব আপুদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। শুধু আপুরাই দেখেন না, এইরকম কিন্তু অনেক ছোট ছোট মামনিরাও আছে যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন। আমার ছোট্ট একজন ভিউয়ার্স আছে যিনি কিনা কিছু বলতেও পারেন না বা লিখতেও পারেন না, শুধু তাকিয়ে তাকিয়ে আমার ভিডিওগুলো দেখে। তো সে হচ্ছে আমার ছোট্ট মামনি ইনায়া। তো যখন দেখা যায় যে আমার ছোট বোন কাজ করে তো তখন দেখা যায় কি আমার ভিডিওগুলো ছেড়ে ওর সামনে রেখে দিলে ও নাকি শুধু তাকিয়ে তাকিয়ে আমার ভিডিওগুলো দেখে। আর যখনই মোবাইলটা যেদিকে সরানো হয় সেদিকে বারবার তাকিয়ে থাকে। তো গতকালকে আমার ছোট বোন বলতেছিল যে তোমার ভিডিওগুলো খুব মনোযোগ সহকারে দেখে তোমার ছোট্ট একজন ভিউয়ার্স। তো খুব ভালোই লাগলো যে মামনিটা এত ছোট বয়স থেকে তাকিয়ে তাকিয়ে আমার ভিডিওগুলো দেখে, না পারে বলতে না পারে কিছু আর কি লিখতে। তো এপাশ থেকে আমি কথা বলতে বলতে সব ধরনের মশলাটা দিয়ে মাছের মাথাটা আগে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিলাম একটা শুকনা মরিচ। তো দেখা যায় কি পেঁপে ভাজি বাগার দেবার সময় শুকনা মরিচটা দিলে কিন্তু খেতে ভালোই লাগে। তো ওই পাশ থেকে মাছের মাথাটা ভালো করে কষিয়ে এরপর এখানে আমি দিয়ে দিলাম মুগ ডাল। তো মুগ ডালটা আমি কিছু টাইম কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এখন দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজটা যখন একটু হালকা হয়ে আসবে তখন এখানে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম তেলের মধ্যে। তো হালকা করে একটু নেড়ে চেড়ে এরপর এখানে আমার যে পেঁপেটা আর কি সেদ্ধ করে নিয়েছিলাম, ভাপিয়ে নিয়েছিলাম, তো দিয়ে দিলাম পেঁপে ভাজি। তো এটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি অনেকটা টাইম হালকা যে পানিটা আছে এটা অনেকটা টাইম আমি নেড়ে চেড়ে ওই বাড়তি পানিটাও কিন্তু আমি শুকিয়ে নেব। এদিক থেকে কিন্তু আমার এই যে মুগ ডাল দিয়ে মাছের মাথাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে এরপরে এখন আমি দিয়ে দিব এখানে পানি।
তো আমি একবারে আর কি পানিটা দিয়ে দিচ্ছি, যে পানিটা দিচ্ছি এই পানিটা দিয়ে কিন্তু আমার রান্নাবান্নাগুলো হয়ে যাবে। আজকে কিন্তু সংসারের কাজগুলো অফ ক্যামেরাতে আমি সব কিছু করে নিয়েছি। আর এপাশে যে পাপোশগুলো ভিজিয়েছিলাম এত ময়লা হয়েছিল, তো পাপোশগুলো চিন্তা করলাম যেহেতু ধুয়ে আমি কিন্তু আধা ঘন্টার আগে আমি পাপোশগুলো ঝরা দিয়ে রেখেছিলাম, অনেকটা পানি ঝরে গিয়েছে, তো পাপোশগুলো আর নিয়ে ছাদে যায়নি। তো বারান্দার মধ্যে আমি এদিক সেদিক করে আর কি পাপোশগুলো আমি এখন মেলে দিচ্ছি। দেখা যায় আজকে যদি নাও শুকায় আগামীকাল ঠিকই পাপোশগুলো শুকিয়ে যাবে। এর মধ্যে আমার পেঁপে ভাজি রান্না শেষ, তো এটা আমি একটা বাটিতে আর কি বেড়ে নিচ্ছি। তো রান্না করার পর এখন যেহেতু গরম, দেখা যায় বাটিতে তুলে রাখার পর আবার সন্ধ্যাবেলা খাবার আগে কিন্তু রাতে খাবার আগে আর কি আবার একবার গরম করতে হয়, না হলে দেখা যায় কি যে খাবার দাবারগুলো কেমন যেন একটু নষ্ট নষ্ট হয়ে যায়। তো এপাশ থেকে কিন্তু আমার এই যে মুগ ডাল রান্নাটা একদম হয়ে গিয়েছে, এটাও এখন আমি নামিয়ে নেব। আর জিরা গুঁড়াটা কিন্তু আমি কষানোর সময় আর কি দিয়ে দিয়েছিলাম, তাই এখন আর দিলাম না। এর মধ্যে আমি গোসল সেরে নিয়েছি আর টেবিলে খাবারগুলো নিয়ে আসছি, এখন আমরা সবাই খেতে বসবো। দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।